বাড়ির পেছনে যেই টবগুলো আছে এই টবগুলো সব সামনে সামনে নিয়ে যাব। তো দেখো প্যান্টটা পরে নিয়ে, টবের এই বাইরেগুলোতে এত নোংরা ছিল না, মানে কত দোকান যে আমি আরো ঘুরেছি একটা প্যান্ট কেনার জন্য। তো বন্ধুরা দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে নিয়ে এই যে এক মুঠ পাঁপড় আর হচ্ছে এক মগ চা নিয়ে বসে পড়েছি। তো এটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে যেই কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করবো। তো সারাদিন কি কি করছি অবশ্যই কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো। তো চলো চাটা খেয়ে নিই আগে। পাঁপড় দিয়ে চা দিয়ে খুব সুন্দর লাগে খেতে, আমার ভালো লাগে। চায়ের মধ্যে পাঁপড়গুলো ডিপ করে নিয়ে খেতে ভালো লাগে। তো দেখো কালকের মতো আবার সেই অবস্থা, একদমই কিন্তু আবার মেঘ করে এসছে, মানে পুরো ঘন মেঘ, আবার হয়তো বৃষ্টি হবে, জানি না এবারও শিলাবৃষ্টি হবে কি না, কারণ এবার ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ। আর আজকে বেশ ভালো, স্কুল ছুটি, গুড ফ্রাইডে বলে, কিন্তু বিকেলে পড়া আছে, জানি না বিকেলের ওয়েদার কেমন থাকবে, যদি ভালো থাকে তাহলে পড়তে যাব। খুব মানে এই পাশটা তো বিশাল মেঘ করেছে, দেখো পাখিগুলো কি সুন্দর বসে আছে তারের উপর। দেখো দেখতে দেখতে কি অবস্থা, একবারে বৃষ্টি আসা শুরু করে দিয়েছে। মানে জাস্ট আমি বললাম যে আকাশ মেঘ করেছে, বৃষ্টি আসবে, আর দেখো ঘরে চলে গেছি। দেখো আকাশের অবস্থা তো খুবই খারাপ। আর এদিকটা দিয়ে অতটা জল পড়ে না, তাই জানালাটা খুলতে পারি, কারণ এই জানালাটা আমাদের সানসেট নেই, তো এই জন্য জল পড়ে, কিন্তু এদিকে ছাট নেই বলে এদিক দিয়ে আর জলটা আসছে না। দেখো আকাশের অবস্থা ভীষণ খারাপ। আর ওই পেঁপে গাছটা কালকে ভেঙে পড়ে আছে ওখানটায়, মানে এত সুন্দর জায়গায় পড়েছে, এই সামনে দিয়ে, মানে ঠিক এখানটা দিয়ে, এই যে এই যে এই এই জায়গাটা দিয়ে মানুষ হেঁটে যায়, কিন্তু এমন মানে গাছটা ভেঙে এমন পেছনটায় পড়েছে না, মানে মানুষ হাঁটতেও পারছে, অসুবিধা হচ্ছে না। কিন্তু কেমন লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে এদিকে দেয়ালটা, গাছটা কত বড় ছিল। আর আজকেও মেঘ, একদম অবস্থা খুব খারাপ। দেখো আকাশের অবস্থা এত যে খারাপ, এত খারাপ। দেখো এটা কলা গাছটা কি হচ্ছে, পুরো সব পাতা ভেঙে গেছে। ওই দিকটায় দেখো, ওই দিকটায় দেখো নারকেল গাছটা, ভীষণ বাজে অবস্থা, পুরো আকাশ মেঘ করে এসেছে। তো দেখো আকাশ কিন্তু এখন মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টিও হচ্ছে না, বেশ রোদ উঠে গেছে হালকা হালকা। আর মার অবস্থা দেখো, সব বালতি ভরে রেখেছে, কারণ কালকে যা জলের অসুবিধা হয়েছে, আজকে যাতে জলের অসুবিধা না হয়, সমস্ত কিছু মানে বাথরুমে এই বাইরে সব জল ধরে রেখেছে, যাতে একটু জলের অসুবিধা না হয়। তো বাড়ির পেছনে যেই টবগুলো আছে এই টবগুলো সব সামনে সামনে নিয়ে যাব, কারণ এখানে ফালতু ফালতু পড়ে আছে। সেই শীতকালে লাগিয়েছিলাম গাছ, আর দিদির বিয়ের সময় সব পিছনে আনা হয়েছিল, আর সামনে নেওয়া হয়নি। জল পড়ে না একদম পুরো ভারী হয়ে গেছে।
তো স্নান করার আগে বাড়ির পিছন দিকে এই টবগুলো নিয়ে যাচ্ছি, কারণ এই টবগুলোতে দেখো মানে এই গাছ লাগিয়েছিলাম শীতকালে, খুব ভারী হয়ে গেছে জল পড়ে। এগুলোতে কি যেন গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম, কিন্তু এগুলোতে অন্য গাছ লাগাবো, এর জন্য স্নান করার আগে এগুলো নিয়ে যাই সামনে, দেখি অন্য গাছ লাগিয়ে দেবো। তো দেখো টবগুলো তো আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম, আর টবের এই বাইরেগুলোতে এত নোংরা ছিল না, মানে পুরো একদম নোংরা ভরে গেছিলো। এই যে এগুলো সমস্ত কিছুই এখন দেখো পরিষ্কার করে দিয়েছি। বাইরেগুলো মানে একদম বাসন মাজার যে তারের স্কচ বাইটগুলো হয় সেগুলো একদম ঘষে ঘষে পুরো মেজে দিয়েছি। আর কি সুন্দর ধরতেও কত ভালো লাগে, যখন নোংরা থাকে না, মানে নিচের জল পড়লে ওপরে ছিটে সেইগুলোর টবের বাইরেগুলো নোংরা হয়ে যায়, এর জন্য টবগুলো পরিষ্কার করলাম, এখন বেশ ভালো লাগছে। আর অন্য গাছ লাগাবো এগুলোর মধ্যে। বাইরের ওয়েদারটা দেখো, এই মাত্র রোদ উঠলো, আবার কিন্তু মেঘলা ওয়েদার হওয়া শুরু করে দিয়েছে। আর আমি একেবারে স্নান টান করে নিয়েছি, আর এখন এই যে মুড়ি তরকারি সস নিয়ে একেবারে বসে পড়েছি। মা বললো একেবারে স্নান করেছিস ভাত খেয়ে নে, আমি বললাম না থাক একটু মুড়িটা খাই তারপরেই হবে।
এখন ভাত কি খাবি তাহলে? পেটটা ভরে যাবে তো।
আরে খেয়ে নেবো, দিয়ে অল্প একটু খাই না কি আছে।
তুই একেতেই ভাত খাইতে চাস না, খিদা মুখে এই সমস্ত খায় খায় খিদা না উঠাটা মার।
আরে অল্প তো খাচ্ছি, অল্প
অল্প খেলেও খিদার তৃষ্ণা মিটে যায় রে বলো।
না কোনো কিছু হয় না, অল্পই খাচ্ছি। তো মুড়ি তো খাচ্ছি, আর জানি না কি হচ্ছে, আকাশ তো আবার পুরো মেঘ করে এসছে। বারবার মেঘ করে আসছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার না কারেন্ট চলে যাও, সব চার্জে বসিয়ে রাখবো। তো দেখো আবার ঝড় হওয়া শুরু করেছে। সুপারি গাছটা যা লাগছে না দেখতে, দারুণ দারুণ লাগে। ঝড় আসলে তো কোনো কথাই নেই, কি দারুণ হাওয়া দিচ্ছে। তো এই মাত্র কাকাটা একটা পার্সেল দিয়ে গেল, এই যে যেটা দিদি আমাকে অর্ডার, মানে দিদি অর্ডার দিয়েছিল, আর খাচ্ছিলাম, খেতে খেতে নিয়ে আসলো, তো ওর জন্য হাফ খাওয়া উঠে নিয়ে এটা নিয়ে নিলাম। তো চলো এটা তোমাদের খুলে দেখাই, আগে খেয়ে নিই। তো দেখো এই পার্সেলটা চলে এসছে, আর দেখি Meesho দিয়ে অর্ডার দেওয়া, আমাদের Meesho কাকু, মানে মিশোকে অনেকে Meesho বলে, তো তাই বললাম Meesho কাকু। তো এই যে এটা হচ্ছে একটা প্যান্ট, ও অফলাইনে খুঁজে পায়নি, মানে কত দোকান যে আমি আরো ঘুরেছি একটা প্যান্ট কেনার জন্য, খুঁজে পাইনি, শেষমেশ অনলাইন দিয়ে কিনেছে প্যান্টটা, ভালোই এসছে, কিন্তু একটু মানে ঢলা ঢলা মনে হচ্ছে। দেখো সুন্দর, নতুন নতুন গন্ধ না, হেব্বি লাগে। তো দেখো প্যান্টটা পরে নিয়েছি, আর প্যান্টটা কিন্তু ভীষণ কমফোর্টেবল আর কালারটা ভীষণ সুন্দর অ্যাশ কালারের। তো দিদি বললো যে এই প্যান্টটা পরেই আজকে পড়তে যেতে, বিকেলে পড়া আছে তোমাদের বললাম, তো ওই জন্য বললো যে এই প্যান্টটা পরেই পড়তে যাস। আর আমি বললাম জল কাদার মধ্যে নতুন জিনিস পরে যাবো, বললো না তা পরে যাস। দেখা যাক যদি বৃষ্টি না হয় তাহলে এটা পরেই যাবো। বেশ ভালো লাগছে আর ভীষণ কমফোর্টেবল, দেখো খুব সুন্দর। দেখো একেবারে রেডি হয়ে গেছি, আর নতুন প্যান্টটা কিন্তু পরেও নিয়েছি। তো বাইরের ওয়েদার ঠিকঠাকই আছে, ভেবেছিলাম ঠিক যদি না থাকে তাহলে পরতে যাবো না, কিন্তু না ঠিকঠাকই আছে। আর আমার আজকে আছে দুটো পড়া, এর জন্য একেবারে ব্যাগে বই খাতা নিয়ে নিয়েছি, আর এখন বেরিয়ে যাবো। তো চলো যাই। তো একেবারে বেরিয়ে গেছি, আর ওয়েদারটা কিন্তু আজকে দারুণ আছে। দারুণ না, পুরো আকাশ পরিষ্কার, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এখন একেবারে বাড়ি চলে এসেছি, আর এখন বড্ড খিদে পাচ্ছে, এর জন্য দোকান থেকে এই দুটো পাউরুটি নিয়ে এসেছি। এইগুলো এখন সেকে তারপরে কি যেন বাটার আর হচ্ছে চিনি দিয়ে মাখিয়ে খাবো। তো চলো সেটা রেডি করে নিই, বড্ড বেশি মানে বড্ড খিদে পাচ্ছে। তো দেখো একেবারে রেডি করে নিয়ে চলে এসেছি, আর এর মধ্যে পুকুরও আছে, মানে আমি তো বাটার আর চিনি দিয়ে নিয়ে এসেছি, আর জ্যামের থেকে না আমার এটাই বেশি পছন্দ, কিন্তু পুকুরটাতে বাটার দিইনি, জাস্ট নর্মালি আছে। দারুণ লাগে খেতে এটা আমার। দেখো আমার ঘরে এখন নীল আলো জ্বালিয়েছি, তো এটা ছিল হচ্ছে ওই ঘরে, তো ওই ঘর থেকে ওই ঘরে যেহেতু জ্বালানো হয় না তাই আর এই ঘরেও নেই, তো এর জন্য এইটা খুলে এই ঘরে লাগিয়ে দিচ্ছি। মানে বেশ ভালো লাগছে কিন্তু। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর শুয়ে পড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিনের ভিডিওতে। আজকের মতো বাই।